পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে চট্টগ্রামে ঐতিহ্যবাহী জশ্নে জুলুস বা ধর্মীয় শোভাযাত্রায় জনস্রোত বের হয়। লাখো মানুষের অংশগ্রহণে শান্তিপূর্ণভাবে শোভাযাত্রা নগরীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এ সময় নারায়ে তাকবীর, আল্লাহু আকবর, নারায়ে রেসালাত, ইয়া রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ নানা স্লোগানে প্রকম্পিত হয় আকাশ বাতাস। অংশগ্রহণকারী সবার মুখে মুখে উচ্চারিত হয় সম্প্রতি দেশের বিভিন্ন স্থানে কামেল পীর, বুজুর্গ ও আউলিয়াদের পবিত্র মাজার ভাঙার তীব্র প্রতিবাদ। দোষীদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তিরও দাবি জানান তারা। একটি মহল অন্তর্বর্তীকালীন সরকারকে অনির্দিষ্টকালের জন্য ক্ষমতায় রাখতে কাজ শুরু করে দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দ্রুত নির্বাচনের দাবি জানিয়ে তিনি বলেন, নির্বাচন করে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার পর সেই সরকার সিদ্ধান্ত নেবে কোথায় কোন জায়গায় পরিবর্তন করতে হবে। তখন সংবিধান নতুন করে লিখতে হবে নাকি সংশোধন হবে সেটা সংসদ সিদ্ধান্ত নেবে। প্রয়োজনীয় কিছু সংস্কার করেই অন্তর্বর্তী সরকার নির্বাচন দেবে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ড আফম খালিদ হাসান। তিনি বলেন, নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের পর কোনো উপদেষ্টা সম্পদ একটুও বাড়বে না। এজন্য উপদেষ্টাদের জন্য সম্পদ বিবরণীর ফরম তৈরি করা হয়েছে, সবাই সেখানে হিসাব দেবেন। দায়িত্ব ছাড়ার পর আমাদের সম্পদ একটুও বাড়বে না বলে কথা দিচ্ছি। কক্সবাজার উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে আরাকান সালভেশন আর্মি আরসা ও রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন আর এস ও গ্রুপের মধ্যে গুলি বিনিময় হয়েছে। এতে দুজন নিহত হয়েছেন। আজ সোমবার ভোরে উখিয়া জামতলী ও কুতুপালং লালপাহাড়ে এ ঘটনা ঘটে। এ তথ্য নিশ্চিত করেছেন উখিয়া থানার ওসি শামীম হোসেন। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী আসাদুজ্জামান নূর এবং বেসামরিক বিমান চলাচল ও পর্যটন মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী অ্যাডভোকেট মাহবুব আলীকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে হোটেল কর্মী সিয়াম সর্দারকে গুলি করে হত্যার ঘটনায় করা মামলায় তাদের কারাগারে পাঠানো হয়। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তারকা batter Mohammad Ashraful I C C level three coach হয়েছেন। খেলোয়াড়ি জীবন শেষে কোচিংয়ে যুক্ত হবার কথা বেশ কয়েকবার প্রকাশ্যে জানিয়েছেন আশরাফুল। সে স্বপ্ন পূরণে নিজের কাজটা এগিয়ে রাখলেন তিনি।